বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটাই শুরু করতেছি। থাই গ্লাসের আগে যে গ্রিলটা ব্যবহার করা হয়, প্রত্যেকটা বিল্ডিংয়ে বর্তমানে গ্রিলের কাজ অ্যাভেলেবেল। প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনারা যারা বিল্ডিংয়ের কাজ করেন, প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু গ্রিলের কাজ করা হয়। এটা হচ্ছে লোহা দিয়ে তৈরি করা লোহার গ্রিল, স্কোয়ার বার দিয়ে চারশোতে স্কোয়ার বার দিয়ে গ্রিলটা তৈরি করেছি আমরা। এই কাজটা হচ্ছে ঢাকার সাইডে সিরাজদিখান মালখানগর হাই স্কুল মাঠ, মালখানগর হাই স্কুল মাঠের পাশে এই বিল্ডিংটা। এটা একটা ডুপ্লেক্স বাড়ির কাজ। এখানে পুরো কাজটা, ওনাদের বিল্ডিংয়ের পুরো কাজটা আমরা গ্রিলের অর্ডার, থাই গ্লাসের অর্ডার এবং ওনাদের এসএসের কাজের অর্ডার এবং ওনাদের ভিতরে ডুপ্লেক্স বাড়ির যে ডালাই কাস্টারিংয়ের সিঁড়ি, আমরা ডালাই কাস্টারিংয়ের সিঁড়ি সহ সম্পূর্ণ কাজটা ওনারা আমাদেরকে অর্ডার করেছেন। ওনারা ইউটিউব ভিডিও দেখেই কিন্তু আমাদেরকে অর্ডার করেছেন। তো দর্শক, এই গ্রিলটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এখানে আমরা ওনাদের এই কাজটা করছি কেজি মাপা দরে। আপনারা যারা গ্রিল করতেছেন, আপনারা দেখুন গ্রিলটা অনেক সুন্দর। আপনারা এই গ্রিলগুলো কেজি মাপা দরে করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে আমাদেরকে এসএসের কাজ, থাই গ্লাসের কাজ, গ্রিলের কাজ অর্ডার করতে পারবেন। এগুলো কেজি মাপা দর হচ্ছে, এটা বিএসআরএম কোম্পানির চারশোতে স্কোয়ার বার। বিএসআরএম কোম্পানির চারশোতে স্কোয়ার বার দিয়ে আমরা বর্তমানে কেজি মাপা দর করতেছি একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে রং সহ একশো পঁচিশ টাকা। আর যদি রং ছাড়া করেন তাহলে একশো বিশ টাকা স্কোয়ার ফিট। আর যদি অন্য কোনো কোম্পানির লোকাল মাল দিয়ে করেন, যেমন বিএসএল আছে, এরপরে আপনার সুপারের মাল আছে, অন্য কোনো লোকাল কোম্পানির মাল দিয়ে করলে পাঁচ টাকা স্কোয়ার ফিটে কমবে। আমরা বিএসআরএম কোম্পানির চারশোতে স্কোয়ার বার দিয়ে আপনাদেরকে একশো পঁচিশ টাকা করে দিতে পারবো রং সহ, আর রং ছাড়া একশো বিশ টাকা। তা আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবং আমার থাই গ্লাসের কাজ, এসএসের কাজ, এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তার সাথে আপনারা এই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।